মাওলানা রাজ্জাক বিন ইউসুফ হুজুরের ওয়াজ মাহফিলে প্রশ্নোত্তর পর্বে যে কেউ একজন প্রশ্ন করেছিল, হিন্দুদের টাকা নিয়ে মসজিদ কিংবা মাদ্রাসায় খরচ করা যাইবে কিনা। তখন তিনি প্রশ্ন উত্তরে বলেছিলেন, আমাদের মক্কা কিংবা কাবা শরীফে কিনা হিন্দুদের টাকায় তৈরি। আমি এর তীব্র প্রতিবাদ করলাম, কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষরা কখনোই হিন্দু ছিল না, তারা ছিল পথভ্রষ্ট, পথবিচ্যুত মুসলিম। কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিল কুরাইশ বংশ। কুরাইশ বংশের পূর্বপুরুষ ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইলের বংশধররাই ক্রমান্বয়ে কুরাইশ বংশ হয়েছিল এবং কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইলের বংশধর। তারা পর্যায়ক্রমে কালক্রমে পথভ্রষ্ট হয়ে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল। এর মানে এই না তারা হিন্দু ছিল। আমাদের বর্তমানে মুসলিম অনেকে কিন্তু মূর্তি পূজা, মাজার পূজা লিপ্ত। এর মানে তারা হিন্দু নয়, তারা পথভ্রষ্ট মুসলিম। আপনি এর জন্য বলতে পারেন না যে হিন্দুরাই কাবা শরীফ নির্মাণ করেছিল। আপনি অনেক মসজিদ, মাদ্রাসা, মসজিদ কমপ্লেক্স করতেছেন, আপনার অনেক টাকার দরকার। আপনি হিন্দু কিংবা খ্রিস্টানদের নিয়ে মসজিদ মাদ্রাসা করেন, এর মানে আপনি বলতে পারেন না কাবা শরীফ হিন্দুদের টাকায় তৈরি। আমি আপনাকে প্রশ্ন করলাম, নবী জন্মগ্রহণ করার আগেই কিন্তু তার মার নাম ছিল আমিনা, তার দাদার নাম ছিল আব্দুল্লাহ, তার চাচার নাম ছিল মোতালিব, তার সঙ্গী ছিল ওমর, ওসমান, তার মেয়ের জামাইয়ের নাম ছিল আলী, তার ওয়াইফের নাম ছিল খাদিজা। তাদের নামগুলি কি হিন্দু নাম ছিল? আপনি কি তাহলে এখনও বংশানুক্রমে মুসলমানদের নাম, এসব নাম ধারাবাহিক রাখতেছেন কেন, হিন্দু নাম? আমার প্রশ্ন, আপনি কেন বিভ্রান্তি ছড়াইতেছেন? ইসলামের সঠিক ব্যাখ্যা দিন। আপনি ইসলামের অনেক সঠিক মীমাংসিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়ার পরও হযরত আবু বক্কর, ওসমান অনেক বিষয় মীমাংসা করে গিয়েছেন। তাদের অনেক বিষয় আপনি নেগেটিভ মন্তব্য করেন, আপনি কি তাদের চাইতেও বড় কেউই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে গিয়েছেন, আমার পরে যদি কেউই নবী রাসূল হইতো তাহলে আবু বক্কর কিংবা ওসমান হইতো, তাহলে আপনি তাদেরকেও ভাইলেট করিতেছেন। ধন্যবাদ সবাইকে।